ট্রাম্পের এই অবস্থাতে আমার দেশে যাওয়া এখন আসলে আমার ভীষণ প্রয়োজন। আমার বাবা অসুস্থ দেশে ভীষণ, এটার জন্য যাওয়া প্রয়োজন। তো এখন আমি এখন যেতে গেলে আমার আগের যে ক্রিমিনাল রেকর্ড আছে যেগুলো ডিসমিস হয়ে গেছে, এটাতে কোনো সমস্যা হবে কিনা?
আমি এবং আমার ওয়াইফ ভিজিট ভিসায় আমেরিকায় এসে নভেম্বর অ্যাসাইলাম ক্লেম করি। তো আমরা কি এখন মানে আনডকুমেন্টেড এলিয়েন হিসেবে গণ্য হব?
আমি গত 2023 সেপ্টেম্বর পরিবার নিয়ে আমেরিকা আসছি, কিন্তু আমার ওয়াইফ আসছে কানাডা বর্ডার দিয়ে। এখন আমরা এখানে এসে অ্যাসাইলাম করেছি এবং আমার ওয়াইফের আন্ডারে আমরা সবাই ওয়ার্ক পারমিট পেয়েছি। এখন প্রশ্ন হচ্ছে, ওয়াইফকে কি এক্সপেডাইট রিমুভার করতে পারে?
যদি কেউ বর্ডার দিয়ে আসে, সে নিশ্চয়ই ইন্সপেক্টর হয়েছে, তাকে নিশ্চয় ধরেছে, তাকে আটক করেছে।
রবিন রাজ তিনি বলেছেন, অ্যাসাইলাম করার পর স্টেটমেন্ট ইমিডিয়েট সাবমিট করলে কি তাড়াতাড়ি হিয়ারিং ডেট পাওয়ার কোনো সম্ভাবনা আছে?
ধন্যবাদ। এরকম কোনো নিয়ম নাই, কারণ স্টেটমেন্ট যদি ইমিডিয়েটলি ফাইল করেন, আপনার ইন্টারভিউ হয়তো 5 বছর পরে হতে পারে, 10 বছর পরে হতে পারে, অথবা 6 মাস পরে হতে পারে। স্টেটমেন্ট সচরাচর আপনি যদি কোর্টে হয়, স্টেটমেন্ট অবশ্যই ফাইল করতে হবে, কিন্তু ইউএসসিআইএস যখন ফাইলটা নিচ্ছে, ইমিডিয়েট ফাইল করা ম্যান্ডেটরি না। কিন্তু তারপরে আপনি আপনার সব সময় জানা থাকতে হবে আপনার ঘটনা কি এবং আপনি এটা নিয়ে স্টাডি করতে হবে, কারণ আপনার স্টেটমেন্টে আপনার প্রশ্ন উত্তর এখানেই আছে।
অনেক ধন্যবাদ রবিন রাজ। মিঠু ইউএস তিনি বলতেছেন যে আমি গত 2023 সেপ্টেম্বর পরিবার নিয়ে আমেরিকা আসছি, কিন্তু আমার ওয়াইফ আসছে কানাডা বর্ডার দিয়ে। এখন আমরা এখানে এসে অ্যাসাইলাম করেছি এবং আমার ওয়াইফের আন্ডারে আমরা সবাই ওয়ার্ক পারমিট পেয়েছি। এখন প্রশ্ন হচ্ছে, ওয়াইফকে কি এক্সপেডাইট রিমুভার করতে পারে? আর সেই ক্ষেত্রে আমরা সবাইকে একসাথে পড়ব কি না, দয়া করে জানাবেন।
ধন্যবাদ। আমি এইসব ক্ষেত্রে যখন কথা বলেন আপনার টিভিতে, কারণ হচ্ছে আপনাদের একজন লয়ার অবশ্যই অবশ্যই আছে। যখন একটা কোর্টে কেস যায়, আপনারা কোনোভাবেই ভুলেও নিজে ফাইল করবেন না। যে কোনো একজন অ্যাটর্নি, অ্যাটর্নি অ্যাট ল, যারা নামের নিচে অ্যাটর্নি, তাদের সাথে সরাসরি কথা বলে। অনেকে অফিসে যায়, গিয়ে অফিসের স্টাফের সাথে কথা বলে একটা বুদ্ধি নিয়ে চলে আসে, ফাইল করে চলে আসে। You must see an attorney at law, যে যার নামে অফিস তাকে আপনি দেখার চেষ্টা করবেন যে অ্যাটর্নি এট ল, যে আমেরিকায় যে কোনো স্টেটের লাইসেন্স প্রাপ্ত অ্যাটর্নি এট ল আপনার সাথে কথা বলবে, তার পরামর্শ অনুযায়ী আপনি কাজগুলো করবেন। যদি আপনার ওয়াইফ যদি হাইপোথেটিক্যালি বলছে, আমি অ্যাকচুয়াল ক্লায়েন্ট নিয়ে টিভিতে কথা বলার নিয়ম নাই, যদি কেউ বর্ডার দিয়ে আসে, সে নিশ্চয়ই ইন্সপেক্টর হয়েছে, তাকে নিশ্চয় ধরেছে, তাকে আটক করেছে অথবা বর্ডার ছেড়েছে, অথবা এমন হতে পারে সে বর্ডার দিয়ে ঢোকার পরে সে পুলিশ কল, অনেক কিছু হচ্ছে, অনেকভাবে হচ্ছে, এটা আপনি টিভিতে বসে বুঝতে পারবেন না। সো আপনার অ্যাটর্নির সাথে কথা বলেন, যদি আপনার একই ইয়াতে ফাইল করে থাকেন অবশ্যই একসাথে থাকবেন, কারণ অ্যাসাইলাম যখন ফাইল করেন অবশ্যই আপনার ইনক্লুড করতে হয় ফ্যামিলি মেম্বারকে। যদি ইনক্লুড থাকে অবশ্যই একসাথে থাকবেন, ইনক্লুড না থাকলে থাকবে না। এটা আপনার অ্যাটর্নি এবং আপনি ফাইল দেখে এবং ফাইলের সবসময় ফাইলের একটা কপি রাখবেন। আমি সবাইকে বলি যে আমি হই যেই হোক না কেন, যাই ফাইল করেছেন কপি আপনার কাছে রাখবেন, কারণ এটা আপনার ভবিষ্যতে খুবই গুরুত্বপূর্ণ। এটার উপর নির্ভর করে আপনার ভবিষ্যৎ কর্মপরিকল্পনা।
অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আপনার প্রশ্নের জন্য। মোহাম্মদ রুবেল আলী হায়দার আপনার প্রশ্ন করেছেন, সময় পেলে নিশ্চয়ই আপনাদের প্রশ্নের উত্তর দেব, তবে একটু টেলিফোনে যেতে চাই। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মঈন ভাই। First of all, I would like to say I love you both, big fan of you, and Ramadan Mubarak. ভাই, আমার তিনটা কোয়েশ্চেন ছিল।
রমাদান বাবা। জি,
আমি এবং আমার ওয়াইফ ভিজিট বিষয়ে আমেরিকায় এসে নভেম্বর অ্যাসাইলাম ক্লেম করি। তো আমরা কি এখন মানে আনডকুমেন্টেড এলিয়েন হিসেবে গণ্য হব? একটা কোয়েশ্চেন। সেকেন্ড কোয়েশ্চেন হইল গিয়ে ট্রাম্পের সময় বা এখন বর্তমানে অ্যাসাইলাম অ্যাকসেপ্টেন্সের রেটটা কত এবং ওয়ার্ক পারমিট কি পেতে এখন লেট হবে না ইউজুয়াল টাইমে দিয়ে দিবে? এই তিনটাই কোয়েশ্চেন আমার।
অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য অ্যাটর্নি মইন চৌধুরী।
ধন্যবাদ। প্রথমত আপনারা ডকুমেন্টেড, দ্বিতীয়ত অ্যাপ্রুভাল রেট। আপনি তো যেহেতু ট্যুরিস্ট ভিসা আসছেন, আপনি অ্যাফার্মেটিভ অ্যাসাইলাম ফাইল করেছেন, আপনার অ্যাটর্নি একজন অবশ্যই থাকা উচিত এবং না থাকলে আপনি একজন অ্যাটর্নিকে অ্যাড করতে পারেন। আমরা যারা অ্যাটর্নি এট ল আছি, আপনি যদি নিজে নিজে ফাইল করে থাকেন, আপনি অ্যাটর্নি এট ল একজন অ্যাড করতে পারেন। অ্যাটর্নি আপনার সবসময় জাস্ট এটার সুবিধা দুইটাই যে আপনার অ্যাটর্নি আপনার সম্পর্কে জানলো এবং আপনার একজন প্রপার রিপ্রেজেন্টেশন থাকলো। নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে আপনি কোনো ওয়ার্ক পারমিট পেতে সমস্যা হওয়ার কথা না। এক্সিস্টিং রুলস অনুযায়ী এখন আমরা ফাইল করছি, আমরা অনলাইনে ফাইল করি, অ্যাসাইলাম ফাইল করি, একদিনে হয়ে যায়, রিসিপ্ট চলে আসে উইদিন কাপল আওয়ার্স। এবং ওয়ার্ক পারমিট 150 দিন পরে আমরা ফাইল করতে পারি এবং অনলাইনে ফাইল করে 2 থেকে 4 সপ্তাহের ভিতরে চলে আসে, সবারই একসাথে আসবে।
অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, আপনার তিনটি প্রশ্নের উত্তর আমরা দিয়েছি, আশা করি খুশি হয়েছেন। সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করুন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম রাকিব হাসান।
জি,
আমি 2016 সালে আমার অ্যাসাইলাম কেস চলাকালীন আমি একটা অ্যাগ্রাভেটেড হ্যারাসমেন্ট এরেস্ট হই এবং ওটাতে আমাকে ওরা ইয়ে দেয়, আপনার ওই মানে আমার জানি দেয় ওরা করে যেতে 2 বছর পর্যন্ত আমি ইয়ে করছি, তখন আমার কেস চলে। এরপরে আমার 2018 সালে আমি অ্যাসাইলাম কেস নিয়ে নিই, আমার ওই কেসটা ডিসমিস হয়ে গেছে, ওই কেসটা শেষ। এরপরে আমি 2018 সালে অ্যাসাইলাম কেস উইন করি, কেস ক্রিমিনাল কেস ডিসমিস হওয়ার পরে এরপরে আমি গ্রিন কার্ড পাই। গ্রিন কার্ড পাওয়ার পরে গত 2-3 বছর আমি 2-3 বার দেশে গেছি। এখন আমার এরপর লাস্ট জুলাইতে আমি দেশ থেকে আসছি, গত বছর জুলাইতে আমি দেশ থেকে আসছি। এখন আমার এই অবস্থাতে, ট্রাম্পের এই অবস্থাতে আমার দেশে যাওয়া এখন আসলে আমার ভীষণ প্রয়োজন। আমার বাবা অসুস্থ দেশে ভীষণ, এটার জন্য যাওয়া প্রয়োজন। তো এখন আমি এখন যেতে গেলে আমার আগে যে ক্রিমিনাল রেকর্ড আছে যেগুলো ডিসমিস হয়ে গেছে, এটাতে কোনো সমস্যা হবে কিনা আমি ফিরতে, বাট আগে যে গেছিলাম কোনো প্রবলেম হয়নি।
অনেক ধন্যবাদ রাকিব হাসান আপনার প্রশ্নের জন্য। অ্যাটর্নি মইন চৌধুরী।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকে এটা নিয়ে ভয় পাচ্ছে, আমার কাছে আসেন, টাকা কনসালটেশন ফি দিয়ে কথা বলেন। তবে আমি আজকে রমজান মাসে এটা আপনার রিকোয়েস্ট করব, যারাই কথা শুনছেন, যদি আপনারা কোনো উপকার পেয়ে থাকেন আমাদের এই শোতে, আপনার নিকটবর্তী যার যার উপাসনালয় মসজিদে আপনারা কিছু কন্ট্রিবিউট করবেন আমার নামে এবং TBN24 নামে এবং আমাদের হাবিব ভাই এবং আমাদের রানা ভাইয়ের নামে TBN24 যারা এই উপকারটা করছেন। কারণ আমার কিন্তু অফিসে কিন্তু কনসালটেশন ফি দিয়ে অনেকে কথা বলতে আসে সব বিষয় নিয়ে। তো ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এটা যে আপনি যদি অতীতে কোনো ক্রিমিনাল কেসে গিলটি প্লি করে থাকেন ডিফারেন্ট, তারপরে আপনি সিটিজেন হয়ে থাকেন একটা স্ট্যাটুটরি টাইমের পরে ছোট কোনো ক্রাইমে, নাগরিক হলে ভয়ের কোনো কারণ নাই। অথবা অতীতে কোনো ক্রিমিনাল কেসে যদি আপনি অ্যাকিউজড হয়ে থাকেন এবং কেস ডিসমিস হয়ে থাকে অথবা ট্রায়ালে গিয়ে কেস প্রমাণ করতে পারলো না, তখন কিন্তু আপনার ভয়ের কোনো কারণ নেই। Question number 1, have you been arrested? হয়তো হতে পারে yes. Have you been convicted of any crime? যদি কনভিক্টেড না হয়ে থাকেন ভয়ের কোনো নাই। এবং কনভিক্টেড হওয়ার পরে যদি আপনি গুড মোরাল ক্যারেক্টার পাস করে আপনি যদি সিটিজেন হয়ে থাকেন, আপনাকে এই আগের বিষয় নিয়ে ইমিগ্রেশনে আর কোনো প্রশ্ন করবে না। যদি কোনো পেন্ডিং কেস থেকে থাকে, আবার আপনি সেম কেস আবার রিপিটেড অফেন্ডার হিসেবে পরিচিত হন, তখন আপনার এটা কিন্তু গুরুতর শাস্তি হবে। সবাইকে এটাই আমি অনুরোধ করি, আপনারা যতটুকু সম্ভব চেষ্টা করবেন ঝামেলা এড়িয়ে থাকার জন্য। It's very important সবসময়ের জন্য।
অনেক সেক্ষেত্রে উনি যেটা প্রশ্ন করলেন যে ওনার বাবা অসুস্থ, এই অবস্থায় গ্রিন কার্ড ওনার কাছে আছে, যাওয়াটা কি ঠিক হবে এই ট্রাম্প প্রশাসনের সময়?
উনি কি গ্রিন কার্ড পেয়েছে অ্যাসাইলাম কেসে নাকি বিয়ের মাধ্যমে না অন্য কোনো মাধ্যমে, ডিপেন্ড করে।
না, অ্যাসাইলাম করে ওই কেস টেস শেষ হয়ে যাওয়ার পর অ্যাসাইলাম কেস করেছিলেন, অ্যাসাইলামের প্রেক্ষিতে উনি গ্রিন কার্ড পেয়েছেন।
অ্যাসাইলামে গ্রিন কার্ড পেলে সাধারণত নিয়ম হচ্ছে রিফিউজি ট্রাভেল ডকুমেন্ট করার কথা, কারণ যেই দেশ থেকে ওনারা এসেছেন ওই দেশের পাসপোর্ট ব্যবহার করাটা যুক্তিসঙ্গত না, এই জন্য ট্রাভেল ডকুমেন্ট নিয়ে যায় সবাই। সো যদি ইমার্জেন্সি হয় ইমিগ্রেশন অবশ্যই বুঝবে। এখন যদি আপনি লাক্সারি 6 মাস 7 মাসের জন্য যাচ্ছেন, সুখে শান্তিতে বসবাস করেন, তাহলে ইমিগ্রেশন এটা ভালো চোখে দেখবে।
না, এর আগে 2-3 বার উনি গেছেন, আবার গত জুলাই মাসে উনি এসছেন, আবার তার বাবা অসুস্থ, যেতে চান। এই।
যদি ইমার্জেন্সি হয় বুঝাতে পারে, সমস্যা হওয়ার কথা না।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।